হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমার আরেকটি Diary-র পাতায় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল 7:30 বাজে। আমি আজকে খুব সকাল সকাল উঠেছি এবং সমস্ত কাজকর্ম করে স্নান করে রেডি হয়ে গেছি বৃহস্পতিবারের পুজো করব বলে। চলুন পুজোটা আজকে চটপট সেরে নিই। চলুন পুজো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে যে ভাত বসানো হয়ে গেছে আর একটু চা গরম করছি। এই যে চাটা গরম করে নিয়ে চা খেয়ে নিই, তারপরে আজকে থেকে আমার শুরু হবে আর একটা নতুন কাজ। আজকে একটু ভাবছি দোকানটা খুলবো, কেননা শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ, উনি খুলতে পারছেন না। তো আজকে দেখি আমি আজকে একটু দোকানটা খুলবো ভাবছি, নতুন জার্নি। চলো তোমরা পাশে থেকো।
আমার দোকান খোলা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি দুপুরের আর জলখাবারে রান্না করব বলে। জলখাবারে একটু কুমড়ো ভাজা করব আর একটু আলু ভাজা করব, তো সেটাই আমি কুটছি। যেহেতু আমার বাড়ির সঙ্গে দোকান, তাই জন্য আমার সহজেই দোকানদারি করতে করতে বাড়ির কাজগুলো করা যায়। তো কুমড়ো কুটতে কুটতে মনে হলো যে আমি তো অনেকক্ষণ পুজো করেছি, ঠাকুরের রেকাবগুলো নামানো হয়নি, তাই আমি চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুরের বাসনগুলো নামাবো বলে। আজকে বৃহস্পতিবারের পুজো করেছি, কেমন লাগছে বলবেন।
জলখাবারে করে নিয়েছি একটু আলু ভাজা, তো আর একটু কুমড়ো ভাজা আগে করে নিয়েছি। এই দিয়েই চলো জলখাবারবেলা ভাতটা খেয়ে নিই।
বাড়ির 20 লিটার ড্রামগুলো কি নোংরা হয়েছিল, দেখুন পরিষ্কার করেছি, দেখুন আগের আর পরের পার্থক্যটা। এই বর্ষাকালের মেঘটাকেও অনেকটা শরৎকালের মতো দেখতে লাগছিল, তাই বেশ কিছুক্ষণ ধরে দেখছিলাম।
এখন রাত হয়ে গেছে প্রায় 11:30, মানে 11:25। আজকে ভিডিওটা স্টার্ট করেছিলাম সকাল থেকেই, মানে সকালের বাসি কাজ শেষ করার পর থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে কাজকর্ম করছিলাম, সবই শেয়ার করছিলাম। কিন্তু কি হয়েছে, বাড়িতে মোটামুটি সবাই অসুস্থ, তারপরে আবার দোকানের দায়িত্ব নিয়েছি। আজকে একটু দোকানটাও খুলেছিলাম আমি, যেহেতু শ্বশুরমশাইও অসুস্থ, উনি দোকানে যেতে পারছেন না। তো এই করে আমি যে ভিডিও করব বেশ কিছুটা টাইম পর ভুলেই গিয়েছিলাম, মানে আমার আর মনেই নেই। তো আমার নিজের যে কাজকর্মগুলো সেগুলো আর আমি ভিডিও করতে পারিনি। তো রাত্রেবেলাতেও কাজকর্ম সব শেষ করে এখন 11:30 প্রায় বাজলো, এসেছি ভিডিওটাকে এন্ড করব বলে। আর ভাবলাম যে কিছু বলি, না বললে তো বুঝতে পারবেন না যে হঠাৎ করে আমার জলখাবারের খাওয়া হলো, তারপরে আর কোনো যোগাযোগ নেই, একেবারে রাত্রে এসেছি।
তো যাই হোক, এখন আষাঢ় মাসের এই সময়টাতে প্রত্যেক বাড়িতে সবাই খুবই অসুস্থ হচ্ছে, জ্বর সর্দি কাশি নিয়ে সবাই ভুগছে। একজনের যদি হয় বাড়ির, তো বাকি সদস্যরাও সেই জ্বরে পড়ে যাচ্ছে, একটা ভাইরাস জ্বর। এই সন্ধ্যেবেলাতেই আমি গিয়েছিলাম হসপিটালে, তোমাদের দাদাভাইকে নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য। ওরও জ্বর, আমার ছেলেরও জ্বর। হ্যাঁ, আর শ্বশুরমশাইয়ের তো আলাদা, উনি উঠতে পারছেন না বিছানা থেকে, ওনার আলাদা প্রবলেম। তো এই নিয়ে চলছে এখন আমার ব্যস্ততা, তার জন্য নতুন করে কিছু ব্লগ তৈরি করতেও পারছি না আর দিতেও পারছি না। চেষ্টা করব একটু সুস্থ হয়ে উঠুক সবাই আস্তে আস্তে, কেননা সমস্ত কাজের দায়িত্বটাও আমার ওপরে এসে পড়েছে। ঠিক আছে, তো এই পর্যন্তই আমি আজকে যেটা বলার ছিল বললাম। তো ব্লগটা আমি আজকে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, আর এই আবহাওয়া থেকে নিজেদেরকে যতটা ভালো রাখা যায় সেই চেষ্টা করবেন। শুভরাত্রি।